হঠাৎ করে কি এমন হলো হলিউড অভিনেত্রী সালমা হায়েকের? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মনে। সম্প্রতি গোসলের পোশাক পরে নেচে নেট দুনিয়ার রীতিমতো ঝড় তুলেন এ অভিনেত্রী। নাচের সেই রহস্য থাকছে ডেস্ক রিপোর্টে।
গোসলের পোশাকেই কোমর দুলিয়ে নাচ, কোন সাফল্য উদযাপন করলেন সালমা হায়েক, এমন প্রশ্ন নেটিজেনদের। হলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী সালমা হায়েক ৫৬ বছর বয়সেও ঝড় তোলেন অনুরাগীদের বুকে। নিজের সাফল্য উদযাপন করতে গোসলের পোশাকেই সালসা নাচলেন অভিনেত্রী সালমা হায়েক। বলা হয়ে থাকে নাচ নাকি আনন্দের সবথেকে বড় অভিব্যক্তি। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্রমাণ রাখলেন হলিউড তারকা সালমা হায়েক। আনন্দে এতই উৎফুল্ল ছিলেন, গোসলের পোশাক পরেই নেচে উঠলেন অভিনেত্রী। কোনো এক অনুষ্ঠানের জন্য তৈরি হচ্ছিলেন অভিনেত্রী, হঠাৎ করেই চেয়ার ছেড়ে উঠে পড়লেন তিনি। তার রূপটান শিল্পীরাও তাকে দেখে অবাক। তবে খুব তাড়াতাড়ি সালমার তালে পা মেলালেন তারাও। বেশ কিছুক্ষণ ধরে চলল সালসা নাচের আসর। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি এই নাচের ভিডিও পোস্ট করলেন অভিনেত্রী নিজেই। কিন্তু কেন, কোন আনন্দে এমন আত্মহারা হয়ে নাচলেন অভিনেত্রী? অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই কারণও জানালেন অভিনেত্রী। ইনস্টাগ্রামে সম্প্রতি ২৪ মিলিয়ন অনুগামীর মাইল ফলক ছুঁয়েছেন সালমা হায়েক। সেই আনন্দেই আত্মহারা তিনি। আনন্দে উচ্ছ্বসিত হয়ে সালসা নাচে মত্ত সালমা, তার সঙ্গ দিলেন আরও একজন। সাফল্যের আনন্দে নাচ করেছেন বটে, তবে ২ কোটি ৪০ লক্ষ অনুরাগীর প্রতি নিজের ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাতেও ভোলেননি মেক্সিকান আমেরিকান এই অভিনেত্রী। হলিউডে সফল লাতিন অভিনেত্রীদের মধ্যে অন্যতম সালমা হায়েক। নিজের কর্মজীবনে নিজের যোগ্যতায় অর্জন করেছেন একাধিক সম্মান, গড়েছেন একের পর এক মাইলফলক। তবে শুধু পেশাগত সাফল্যের জন্য নয়, ৫৬ বছর বয়সেও নিজের লাস্যময়ী রূপের জন্য জনপ্রিয় সালমা হায়েক। গত বছর একটি লাল গোসলের পোশাক পরে জন্মদিন উদযাপন ভিডিও সোশ্যাল মিডিয়া পোস্ট করেছিলেন তিনি। সাধারণভাবে নিজেদের বয়স নিয়ে প্রকাশ্যে কোনো তথ্যই ফাঁস করতে চান না অভিনেত্রীরা।
তবে সালমা হায়েক বরাবর হেঁটেছেন উল্টো পথে, নিজের বয়সকে উদযাপন করেছেন নিজের মতো করে। নিজের বয়স লুকানোর পক্ষপাতী নন তিনি, বরং ৫৬তেও নিজের শর্তে যে বাঁচার সাহস রাখেন তিনি, তাতেই মুগ্ধ অভিনেত্রীর অনুরাগীরা। তাদের দাবি, দেখে ৫৬ হলেও দেখে বোঝার উপায় নেই অভিনেত্রীর এত বয়স হয়েছে। ফয়সাল মাহমুদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।